আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রক্সি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে অনেক দিন পর তেহারি খেতে চলে আসছি। অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় হয় না, উপায় থাকলেও ইচ্ছা হয় না, এরকম অবস্থা। সময়ের পরিস্থিতি আর সময়ের ব্যস্ততার কারণে হচ্ছে কোনো কিছুই অনেক সময় সম্ভব হয়ে দাঁড়ায় না। কিন্তু বড় দুঃখের বিষয় যে আমার হাজবেন্ড আর আমার মেয়ে এখন এখানে আসি নাই। মেয়ে অবশ্য মাদ্রাসায় আছে, আর হচ্ছে যে আমার হাজবেন্ড তো অনেক ব্যস্ত থাকে, তাই এই সময় হচ্ছে সময় দিতে পারতেছে না। আসলে কি জানেন, প্রত্যেকটা মানুষের লক্ষ্য উদ্দেশ্য স্বপ্ন এক হয় না। এটা আমি প্রায় সময় এই কথাটা বলি, কেন বলি জানেন? আসলে মানুষের উদ্দেশ্য, চাওয়া পাওয়া, স্বপ্ন একরকম ভিন্ন হয়ে থাকে, কিন্তু তারপরও মানুষ বুঝতে পারে না। কেন জানেন? হিংসা বিদ্বেষ মানুষের হচ্ছে যে ভিতরের মনটাকে একবারে পুরোপুরি ছারখার করে দেয়। কিন্তু আসলে মানুষের প্রতি মানুষ হিংসা বিদ্বেষ না করাই ভালো। তো হচ্ছে কষ্ট করে এই কথাটা বলার একটাই কারণ, আসলে এত কষ্ট করে আমি হচ্ছে ডিউটি করার পরে, অফিস করার পরে, নিজের সংসার সামলানোর পরে ভিডিও হচ্ছে যে করি। এই ভিডিও ভিডিওতে যদি মানুষ রিপোর্ট মারে, কার না মনটা খারাপ হয়ে যায় বলেন? রিপোর্টের উপর রিপোর্ট, প্রতিদিন রিপোর্ট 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 দেখতে দেখতে একবারে হচ্ছে যে আর ভালোই লাগে না এইসব। মাঝে মধ্যে মনে হয় যেন এইখান থেকে চলে আসি, আর ইউটিউব চ্যানেল চালাবোই না, এরকম মাঝে মধ্যে মনের মধ্যে হচ্ছে যে ধিক্কার লেগে যায়। কিন্তু আল্লাহ পাক সবাইকে যেন হেদায়েত দান করে, কি আর করার আছে? মানুষ তো মানুষের ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ পাক ভালো রাখে। এটাই হচ্ছে যে সবচেয়ে বড় চাওয়া পাওয়া। কিন্তু আল্লাহ পাক যেন সবারই হেদায়েত দান করে, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এটাই শুভকামনা। আল্লাহ হাফেজ।